মামনি, আমার মামনি যখন ছোট ছিল তখন বাথটাবটা কেনা হয়েছিল, এখনো সে ছোট আছে, ততটাও বড় হয় নাই, কিন্তু তার কিন্তু বাথটাবে গোসল করার শখ এখনো যায় নাই। ছোটবেলায় তো সে অনেক আনন্দ নিয়ে গোসল করতো, আর এখনো সে মানে তখন করতো না, তখন করাই দিতাম, আর এখন তো সে একাই করতে চায়, বাথটাবে গোসল করবে, খুব আনন্দ পায়।
এখন আমি গরম দিচ্ছি চুলায়।
আমার এই চ্যানেলে আমার এই চ্যানেলে অনেক আগে তখন আবিহা অনেকটা ছোট, সেই সময় ভিডিও দেওয়া আছে, সে বাথটাবে গোসল করে। এখন আবার বলছে আম্মু আমি একটু গোসল করবো, তুমি আমার একটু ভিডিও করো। হুম, এখন তো তুমি বড় হয়ে গেছো সোনা পাখি, তাই না? মাশাআল্লাহ, এখন বাথটাবে আর শুইতে পারো না, তখন কিন্তু শুয়ে শুয়ে আবিহা গোসল করতে পারতো। মা, হুম, তখন তুমি ছোট্ট বাবু সোনা ছিলে না, তখন কিন্তু অনেক আনন্দ করতে ওর মধ্যে নেমে, হ্যাঁ সে একা একাই গোসল করতা, আমার করাই দেওয়া লাগতো না। নেমে নেমে উপর থেকে পানি আর একটু দিবা নাকি না ভরে গেছে? মাথায় পানি দাও, কানে না যায়, কানে না যায়, আস্তে আস্তে করে ছাড়ো, আস্তে ছাড়ো, আস্তে ছাড়ো, কানে যাবে। কমাই দাও, পানি কমাই দাও, আস্তে করে, বেশি দেবা না মা। ভালো লাগে বাথটাবে গোসল করতে, কি বেশি আরাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আনন্দ। তাই ভাবলাম যে অনেক আগে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আমি এরকম বাথটাবে গোসল করে, আর এখন আরেকটু ভিডিও বন্দি করে নিই, কারণ একটা সময় মামনি বড় হয়ে যাবে, তখন হয়তো ইচ্ছা করলেও সেই বাথটাবে নেমে গোসল করতে পারবে না, আর তখন আর তখন তার ইচ্ছাটা হয়তো থাকবে না। বড় হওয়ার সাথে সাথে কিন্তু ছোটবেলার ইচ্ছাগুলো আসলে হারিয়ে যায়। হুম, এই যে তোমার ছোট মগ, মেলামাইনের মগ নাও, সেই ছোট মগ নিয়ে গোসল করে। এই, আর বড় মগ তো আমাদের জন্য। এই ছোট বাবু ছোট মগ, ট্যাপ বন্ধ করো, বসে বসে করো, ভাল লাগতেছে, অনেক মজা, সেই আনন্দ না? হুম, নামু সেই আনন্দ করতেছে, অনেক আনন্দ। হুম, আর বেশি দিও না মা, ঠান্ডা লাগবে।
আমি পুকুরে গোসল করি।
তাই সে প্রায় বলে পাপ্পা আমাকে পুকুরে নিয়ে যাও, আমাদের এখানে একটা পুকুর আছে, বাবার সাথে মাঝে মাঝে পুকুরেও যায়। মানে আসলে কি ছোটরা খোলা জায়গায় গোসল করতে বেশি পছন্দ করে, এটাই বোঝা গেল যে শিশুরা ছোটদের মানে খোলা জায়গাটা ওদের বেশি স্বাচ্ছন্দ্য লাগে, পুকুর হোক এরকম বড় খোলা জায়গা হোক। আম্মা আচ্ছা, সবার কাছ থেকে আল্লাহ হাফেজ। বাবু সোনাকে কেমন দেখলেন বাচ্চাকে গোসল করতে দেখে একটু কমেন্টের মাঝে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।